বিগত বছরের ugc net বাংলা প্রশ্ন প্যাটার্নের দিকে খেয়াল রেখে এবারের নেট সেট বাংলা পরীক্ষা প্রস্তুতিতে উজ্জ্বলনীলমণি গ্রন্থভিত্তিক কতগুলো প্রশ্ন তুলে ধরা হলো। প্রথমে উজ্জ্বলনীলমণি গ্রন্থটি কার রচিত? রূপ গোস্বামী। উজ্জ্বলনীলমণি নামে উজ্জ্বল কথার অর্থ কি? শৃঙ্গার। উজ্জ্বলনীলমণি নামে নীল বলতে কি বোঝায়? শ্রীকৃষ্ণ বোঝায়। উজ্জ্বলনীলমণি গ্রন্থের মূল বিষয়বস্তু কি? মধুর রস। উজ্জ্বল নীলমণিতে মধুর রসকে কি নামে অভিহিত করা হয়েছে? উজ্জ্বল রস। উজ্জ্বল রসকে রসরাজ বলা হয় কেন? কারণ এটি অন্যান্য রসের মধ্যে শ্রেষ্ঠ এবং ভক্তি রসের সর্বোত্তম প্রকাশ। শৃঙ্গার রসের পরিপোষক কোন রস? হাস্যরস। শৃঙ্গার রসের বিরোধী কোন রস? বীভৎস এবং ভয়ানক রস। এই প্রশ্ন দুটো তোমরা তোমাদের অলঙ্কার শাস্ত্রের জন্যেও খেয়াল রাখতে পারো। এরপর উজ্জ্বলনীলমণি গ্রন্থটি কটি প্রকরণে বিভক্ত? 15টি প্রকরণে বিভক্ত। আগের বছর এই প্রশ্নটা এসেছিল। নেটের সিলেবাস অনুযায়ী প্রকরণগুলি গ্রন্থের কততম প্রকরণ উল্লেখ করো। প্রথম প্রকরণ হলো নায়কভেদ প্রকরণ, পঞ্চম প্রকরণ নায়িকাভেদ প্রকরণ, নবম প্রকরণ হরিবল্লভা প্রকরণ, আর শেষ প্রকরণ অর্থাৎ পঞ্চদশ প্রকরণ হল শৃঙ্গারভেদ প্রকরণ। উজ্জ্বলনীলমণি গ্রন্থটি রচনা কবে সমাপ্ত করে? 1551 খ্রিস্টাব্দে। উজ্জ্বলনীলমণি গ্রন্থটি কোন ভাষায় রচিত? সংস্কৃত ভাষায়। উজ্জ্বলনীলমণি গ্রন্থের সূচনা কি দিয়ে হয়েছে? মঙ্গলাচরণ দিয়ে। উজ্জ্বলনীলমণি গ্রন্থের টীকা গ্রন্থের নাম কি? উজ্জ্বলনীলমণি গ্রন্থের দুটি টীকা গ্রন্থ পাওয়া গেছে। শ্রীজীব গোস্বামী রচিত গ্রন্থের নাম লোচন রচনী, আর শ্রী বিশ্বনাথ চক্রবর্তী রচিত টীকা গ্রন্থটির নাম আনন্দ চন্দ্রিকা। শ্রীরূপ গোস্বামীর প্রকৃত নাম কি? সন্তোষ। শ্রীরূপ গোস্বামীর গুরু কে ছিলেন? শ্রী চৈতন্য মহাপ্রভু। উজ্জ্বলনীলমণি গ্রন্থটি শ্রীরূপ গোস্বামী কেন রচনা করেন? শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশে তিনি বৈষ্ণব ভক্তি ও রসশাস্ত্র প্রণয়নের জন্যই এই গ্রন্থ রচনা করেন। নায়কভেদের মূল শ্লোকটি কি? নেতা চতুর্বিধ প্রোক্ত ধীরোদাত্ত ধীরোদ্ধত ধীর ললিতশ্চ ধীর শান্ত কৃষ্ণস্তু দ্বিবিধ শ্রিত। এটা হচ্ছে নায়কভেদের মূল শ্লোক। নায়কভেদের মূল শ্লোক কি বলে আরও কয়েকটা দিতে পারে তার, কিন্তু মূল শ্লোকটা তোমরা এটাই খেয়াল রাখবে যে এখানে কিন্তু যে চারটে নায়কের প্রভাব ভাগ, সেই চারটে উল্লেখ করে উল্লেখ করা হয়েছে শ্লোকটিতে। তো যাই হোক, এই মূল শ্লোকটিতে কৃষ্ণস্তু দ্বিবিধ শ্রিত, এখানে কৃষ্ণর দুটি প্রকার বা দ্বিবিধ কেন বলা হয়েছে? কারণ এখানে কৃষ্ণের দুটি প্রকারের কথা বলা হয়েছে। একটা হচ্ছে ব্রজেন্দ্রনন্দন বা ব্রজলীলায় যে মাধুর্যময় কৃষ্ণ, আর এক হচ্ছে দ্বারকেশ, সেখানে হচ্ছে ঐশ্বর্যময় কৃষ্ণের প্রকাশ পায়। নায়ক প্রকরণের শুরুতে নায়কের কটি গুণ উল্লেখ আছে? 24টি। নায়কের 24টি গুণের মধ্যে প্রথম গুণ কোনটি? সুরম্য। নায়কের 24টি গুণের মধ্যে শেষ গুণ কোনটি? বংশীক্ষণকারী। আর উজ্জ্বল নীলমণিতে মোট কতগুলি নায়কের উল্লেখ আছে? 96টি। উজ্জ্বলনীলমণি গ্রন্থে বর্ণিত কৃষ্ণ কত প্রকার? 4 প্রকার। মানে উজ্জ্বলনীলমণি সমগ্র গ্রন্থে মোট 4 প্রকার কৃষ্ণের উল্লেখ করা হয়েছে: ব্রজেন্দ্রনন্দন, দ্বারকেশ, মথুরেশ আর যদুরাজ, যার মধ্যে ব্রজেন্দ্রনন্দনই শ্রেষ্ঠ। আর নায়কের প্রকারভেদ অনুযায়ী যে এই যে কৃষ্ণের বর্ণনা, তার প্রকার নিরূপণ করো। সেখানে হচ্ছে যে ধীরোদাত্ত নায়ক, সেটা হচ্ছে দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ বা দ্বারকেশ। ধীরোদ্ধত সেটা হচ্ছে মথুরেশ, মানে কংসের বধ সময়ের যে কৃষ্ণটা। ধীরললিত মানে ব্রজেন্দ্রনন্দন, ইনি শ্রেষ্ঠ বা এনার বর্ণনাই বেশি পাওয়া যায়। আর ধীর শান্ত নায়ক হচ্ছে যদুরাজ শ্রীকৃষ্ণ। মুখ্য পরকীয়া কারা? শ্রীরাধা এবং চন্দ্রাবলী। স্বকীয়া নায়িকার সর্বোচ্চ আদর্শকে রুক্মিণী। সাধারণী নায়িকার উদাহরণ উজ্জ্বল নীলমণিতে কি দেওয়া হয়েছে? কুব্জা। স্বেচ্ছয়া চারু বেশাদিনা অভিগচ্ছতি কান্তং যা, এই শ্লোকটি কোন নায়িকার পরিচয় দেয়? অভিসারিকা নায়িকার। এই নায়িকার এই শ্লোকের অর্থ হচ্ছে যে নিজের ইচ্ছানুসারে সুন্দর বেশভূষায়, চারু বেশাদিনা সুন্দর বেশভূষায় সজ্জিত হয়ে প্রিয়জনের কাছে গমন করে, অভিগচ্ছতি কন্তং যা। তো আর একটা হচ্ছে যে সিলেবাস অনুযায়ী যে প্রকরণ আছে সেখানে কতগুলি শ্লোক আছে। নায়কভেদ প্রকরণে 43টি সংস্কৃত শ্লোক আছে, নায়িকাভেদ প্রকরণে 103টি আছে। তোমাদের প্রশ্নের আগের বারের অপশান যেগুলো দিয়েছিল আমি সেখান থেকে খুঁজে পাইনি এ কারণে, কারণ আমি মেলাতে পারিনি। শ্রীরাধা প্রকরণে আমি পরে দেখেছিলাম যে 55টি শ্লোক আছে, আমি জানি না সেখানের সঙ্গে গুলিয়েছিল কিনা বা আমার কোনো ভুল আছে কিনা। তো আমার গণনা অনুযায়ী নায়িকাভেদে 103টি শ্লোক আছে, শৃঙ্গারভেদে 139টি কিংবা 140টি শ্লোক আছে, আর হরিবল্লভা প্রকরণে 43টি শ্লোক আছে।